অতি সম্প্রতি বিশ্ব দরবারে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন লন্ডন সম্পর্কে এবং লন্ডন মেয়র সম্পর্কে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমরা কমিউনিটির পক্ষ থেকে তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমরা লন্ডনবাসী খুবই গর্বিত। আমরা এখানে প্রায় দুইশোর বেশি রাষ্ট্রীয় দেশের লোকজন বসবাস করে। আমরা একটা মাল্টিকালচারালিজম, বহুজাতিক একটা সমাজ ব্যবস্থা এবং আমরা এই জন্য গর্ববোধ করি। এখানে আমরা কমিউনিটি হারমোনি, কোহিশন সব কিছু মেনটেন করে ফেইথ, নন ফেইথ এবং আদার রিলিজিয়াস বিলিভার সবাই আমরা এখানে বসবাস করি শান্তিপূর্ণভাবে। আমি মনে করি বর্তমান ব্রিটেনের যে অবস্থা চলছে, রাইট উইংয়ের যে উত্থানের কিছু শব্দ শোনা যাচ্ছে, এখানে আরও উস্কে দেওয়ার মন্তব্য, লন্ডন মেয়র সম্পর্কে যে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প, আমি জানি না সাসপিশন অ্যান্ড স্পেকুলেশনের মতন জিনিসকে উনি কিভাবে নির্ভরযোগ্য হিসাবে নিচ্ছেন যে লন্ডনের শরিয়া আইন, লন্ডনের শরিয়া আইন কিভাবে, এটা তো এই সমাজ ব্যবস্থার সঙ্গে যায় না। কাজে এটা উনি কল্পিতভাবে বা সাসপিশনের মাধ্যমে উনি কি বলতে চাচ্ছেন। কাজেই আমার অনুরোধ থাকবে যে ডোনাল্ড ট্রাম্প সহ যে বা যারা এই বর্ণবাদ এবং ইসলামোফোবিয়াকে উস্কে দিতে চান, তাদেরকে আমরা কঠোর ভাষায় নিন্দা জানাই এবং আগাম জানিয়ে দিতে চাই, লন্ডন একটা বহুমাত্রিক বহুজাতিক সমাজ ব্যবস্থা এবং এটার দীর্ঘদিনের একটা ইতিহাস ঐতিহ্য আছে। কাজেই এইটাকে আমরা সমুন্নত রাখবো। আমরা কমিউনিটি হারমি হারমোনি, কমিউনিটি কোহিশন ওগুলোকে আরও আপহোল্ড করে রাখবো এবং এখানে কোনো বর্ণবাদ বা বৈষম্য আর কোনো স্থান নেই। এটাই আমাদের সব শেষ কথা।